এ যুবক ভাই, তোমাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলি, আমার আল্লাহ পাক বলে দিল। আরে লম্বা ইতিহাস মনে পড়ে যায় রে বাবা, আমি আপনাদের সামনে এই কথাটা আলোচনা করব বাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন মৃত্যুবরণ করে বাবা, আমার আল্লাহ পাক যখন দুনিয়া থেকে বিদায় করিয়ে দেয়, আমার আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় রে বাবা, আমার আল্লাহ পাক আবু বকরকে ডাক দা বলে, ও আবু বকর, আরে তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ জান্নাতের দরজা খুলিয়া আমি তোমাকে ডাক দিয়া বলি, আবু বকর, তুমি এই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, আবু বকর কিন্তু এমনি এমনি জান্নাতের দরজার ভিতর প্রবেশ করেন নাই। আবু বকর মালিককে চিনেছে, আবু বকর মালিকের পরিচয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে বলেন কথা ঠিক না বেঠি? মুসলমান বন্ধুগণ, আমার বাবাজি কোনো দিকে নজর দিবেন না। এই জন্য কিতাবের ভিতর বর্ণনা করা হয়েছে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবক ভাই, মসনবী শরীফের ভিতরে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বর্ণনা করা হয়েছে রে বাবা। এ বন্ধ, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা তাবুকের যুদ্ধের দিকে সাহাবায়ে কেরামকে ডাক দে বলে, আরে আমরা সবাই তাবুকের যুদ্ধের দিকে রওনা করব, সবার মাঝে ঘোষণা করে দাও সাহাবায়ে কেরামদেরকে নইয়া পয়গম্বর তাবুকের যুদ্ধের দিকে রওনা হয়। এ যুবক ভাইরা রে, এ পর্দার মা বোনেরা রে, আমার একটু দিলটা নরম করে দাও। আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলামিন দেখেন পয়গাম্বরকে কেমন ভাবে বিজয় লাভ করে দিলেন। আমার পয়গাম্বর সাহাবায়ে কেরামকে ডাক দেয় বলে, সাহাবা, আরে তাবুকে যুদ্ধের দিকে রওনা করব, আরে সবাইকে ঘোষণা করো অমুক দিনে অমুক সময় আরে যুদ্ধর ময়দানে শামিল হতে হবে। কিন্তু মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, আরে সকল সাহাবী পয়গাম্বরের কথা মানিয়া সবাই তাবুকে যুদ্ধের দিকে রওনা হয়। কিন্তু এক শ্রেণীর মানুষ বাবা, আরে পাঁচজন সাহাবী আহারে যুদ্ধের দিকে রওনা হয় না। আরে এই পাঁচজন সাহাবী যুদ্ধের ময়দানের দিকে যায় না। আমার পয়গাম্বর আবার দেয়, যাও যাও যাও, কোন সাহাবী বাড়িতে আছে আরে কারা যুদ্ধের ময়দানের দিকে আসে নাই, তাদের কাছে যাইয়া সংবাদটা পৌঁছায় দাও। আরে পাঁচজনের ভিতর থেকে দুইজন আবার কি করলো, রসুলের সংবাদ পাইয়া আরে তারা যুদ্ধের দিকে রওনা করে দিল। এ বন্ধ, আরে পাঁচজনের ভিতর থেকে দুইজন কি করে গেল, যুদ্ধের দিকে রওনা করে দিল। কিন্তু তিনজন সাহাবী আর যুদ্ধের দিকে রওনা হয় না রে বাবা। তার ভিতরে একটা হলো কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বন্ধু, তিনজন সাহাবী যুদ্ধের দিকে রওনা হয় না। আমার পয়গাম্বার যখন এই কথাটা শুনতে পাইল, সাহাবাই কিরামকে ডাক দেয় বলে, সাহাবী, আরে কোন তিনজন সাহাবী যুদ্ধের ময়দানে আসে নাই, কোন তিনজন সাহাবী আরে যুদ্ধের ময়দানে শামিল হয় নাই? বলে অমুক সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শামিল হয় নাই, আরেকজন সাহাবী যুদ্ধের ময়দানে শামিল হয় নাই, আরেকজন সাহাবী যুদ্ধের ময়দানে শামিল হয় নাই। তিনজন সাহাবী আরে যুদ্ধের ময়দানে শামিল হলো না রে বাবা। আমার পয়গম্বর সাহাবাই কেরামদেরকে লইয়া যখন যুদ্ধের ময়দানে শামিল হয়ে গেল, এক পর্যায়ে যখন যুদ্ধ আরম্ভ হলো, যুদ্ধের ময়দান থেকে যখন আমার পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে বিজয় লাভ করিয়া যখন বাড়ির দিকে রওনা করে দিল, আরে সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বলল, আমি তোমাদের মাঝে ঘোষণা করে দিলাম, আজকে থেকে যেই তিনজন সাহাবী যুদ্ধের ময়দানে যায় নাই, আরে ডাক দাও, ডাক দাও, আমি তাদের সাথে কথা বলবো। আহারে ওই তিনজন সাহাবীকে ডাক দিল। তার ভিতর প্রথম নাম্বার কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা পয়গম্বরের দরবারে আসলো। তিনজন সাহাবীকে ডাক দিয়ে বলল, আহারে তোমরা কি জন্য যুদ্ধের ময়দানে শামিল হলে না? আমি তোমাদেরকে ডাকে দিয়েছি, কি জন্য যুদ্ধের ময়দানে গেলে না? ডাক দিয়ে বলে, তোমরা কি জন্য যুদ্ধে অংশগ্রহণ করলে না? এই সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কথাগুলো গোছাইছি, পয়গাম্বারের সামনে কিছু মিথ্যার আশ্রয় নিবি। যখন পয়গাম্বারের চেহারা দেখি, আরে সকল মিথ্যার আশ্রয়ের কথাগুলো ভুলিয়া যায়, আর কোনো কিছু মনে পড়ে না। পয়গাম্বারের চেহারা দেখার সঙ্গে সঙ্গে মিথ্যা কথাগুলো তার ভিতর থেকে চলে যায়। এ বন্ধ, যখন অবশেষে পয়গাম্বারকে ডাক দে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নুরানি চেহারা দেখার কারণে, আপনার মায়াবী চেহারা দেখার কারণে আমার দিলের ভিতর যতগুলো কথা ছিল, আরে সকল কথা দূর হয়ে গেছে। আমি এখন সত্য বলবো, আমি আর মিথ্যা বলবো না, আমি কোনো মিথ্যার আশ্রয় নেব না, আমি এখন আপনার কাছে সত্য কথা বলবো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সত্য কথাটাই বলে দিব। বলো কি জন্য যাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনেছি তাবুকের যুদ্ধকে যাওয়ার জন্য আপনি ডাক দিয়েছেন, কিন্তু আমরা যাব যাব বলে অলসতা করে আমরা যুদ্ধে শামিল হতে পারি নাই। তখন আমার পয়গাম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, এই তিনজন সাহাবীকে আজকের থেকে বৈঠক করা হলো, তাদের সাথে কোনো কথা চলবে না, আরে তাদের সাথে কোনো মেলামেশা চলবে না। এই তিনজন সাহাবী পয়গাম্বরের কথা শুনিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আমাদেরকে বৈঠক দিয়ে দিলেন, কিন্তু আমরা কিভাবে আহারে থাকব? আহারে চোখের পানি ছেড়ে দেয় আর কান্নাকাটি করে, মানে গ পয়গাম্বর আজকে থেকে আমাদেরকে বৈঠক দিয়ে দিল, আমাদেরকে সমাজ থেকে আমাদেরকে কি করে দিল, আহারে সমাজে বন্ধ করে দিল। আহারে কিভাবে রসুলের সামনে যাইয়া নামাজ পড়ব, কিভাবে মসজিদে নববী যাইয়া নামাজ আদায় করব। আহারে তারা চোখের পানি ছেড়ে দেয় আর মালিকের দরবারে কান্নাকাটি করে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে বলে আমি, আরে আমি তাদের সাথে কথা না বলতে পারলাম, না বলতে পারলে আহারে আমি নামাজের সময় যাব, আমি মসজিদে নববীতে যাইয়া বাবা যখন নামাজ পড়ব, এই নামাজের সময় একটু পয়গাম্বারের চেহারাটা দেখতে পারবো। জোরে বলেন না মারহাবা, আরো জোরে আওয়াজ দেয়া বলেন না মারহাবা। এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি নামাজে মসজিদে নববীতে যাব, আরে তখন তো যাইয়া পয়গাম্বারের চেহারা দেখতে পাবো। আমার পয়গাম্বার এই তিনজন সাহাবীর সাথে একদিন নয় দুই দিন নয় রে বাবা, আহারে 40 দিন পর্যন্ত কথা বলে না। 40 দিন পর আমার পয়গাম্বার এই তিনজন সাহাবীকে ডাক দিয়েছে, আর এই তিনজন এই 40 দিন পর্যন্ত বাবা এমন কান্নাকাটি করে, আহারে মালিকের দরবারে তওবা করে, মালিক আমাদের ভুল হয়েছে, ও মালিক আমাদের ক্ষমা করে দাও না রে মালিক, আমরা আর কোনোদিন এরকম করব না, আল্লাহ আমাদের মাফ করিয়ে দাও, আল্লাহ আমাদের ক্ষমা করিয়ে দাও। এইভাবে যদি আমাদের নিকটে আজরাইল আসিয়া যায়, এইভাবে যদি আমাদের নিকটে মালাকুল মউত আসিয়া যায়, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হারি এইভাবে যদি দিনগুলো সামনে যায়, না জানি কোন সময় আহারে মালাকুল মউত আসিয়া যাবে, না জানি কোন সময় বানি আজরাইল আসিয়া যায়। আর যদি এইভাবে কবরে যায়, আরে পয়গাম্বারের শাফাআত পাবো না, পয়গাম্বার আমাদের দিকে তাকাবে না। ইয়া আল্লাহ, আরে আল্লাহ আপনি আমাদের মাফ করিয়া দেন। এই কান্নাকাটি তারা 40 দিন পর্যন্ত করে, আরে তারা মালিকের কাছে ইস্তেগফার করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের ক্ষমা করিয়া দাও। এই দৃশ্য যখন আমার পয়গাম্বর শুনেছে, তারা একাধারে কান্নাকাটি করে, মালিকের দরবারে তওবা করে আর কান্নাকাটি করে। আমার পয়গাম্বর এই কথা শোনার পর আহারে তিনজন সাহাবীকে ডাক দিয়েছে, ডাক দে বলে, ওই সাহাবীর আসো আসো, আমি তোমাদের সাথে কথা বলবো। আমার পয়গাম্বর 40 দিন পর তাদেরকে ডাক দিল, ডাক দিয়া আরে এইদিকে কাব ইবনে মালিক আরো জোরে জোরে আওয়াজ দিয়ে কান্নাকাটি করে, বলে এই সমাধানের আগে যদি আমি মারা যাই অথবা রাসূল যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে কার কাছে ক্ষমা নেব? আরে কার সুপারিশ পাবো, কার সুপারিশ পাবো? হাসরের ময়দানে পয়গাম্বর যদি আমাদের সুপারিশ না করে রে বাবা, তাহলে কিন্তু হাসরের ময়দানে আমাদের উপায় থাকবে না। আরে হাসরের ময়দানে আমাদের উপায় থাকবে না। এই টেনশনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো জোরে জোরে কান্নাকাটি শুরু করে দেয়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পয়গাম্বর যদি দুনিয়া থেকে বিদায় হয় অথবা আমরাও দুনিয়া থেকে বিদায় হই, আমরা ক্ষমা নিতে পারলাম না, আরে পয়গাম্বরের কাছে তো আমরা ক্ষমাও নিতে পারলাম না। এই জন্য আবার চিৎকার দিয়া বলে, চিৎকার দিয়ে কান্নাকাটি করে। 40 দিন পর আমার নবী ডাক দেয়, আরে তোমরা কান্নাকাটি করিও না, আরে তাদের ভুল বুঝতে পারিয়া আমার পয়গাম্বর তাদের ক্ষমা করিয়া দে। জোরে বলেন না আমার হবা, আরো জোরে আওয়াজ বলেন আমার হবা। এই পর্দানারে মা, এই যুবক ভাই, জানি না কোন সময় আমার আল্লাহ আজরাইলকে পাঠায় দেয়, না জানি কোন সময় বানি মালাকুল মউতকে পাঠায় দেয়, না জানি কোন সময় বানি আজরাইল আসিয়া যায়। এই জন্য আমার আল্লাহ আরে ডাক দেয় বলে, ফাফিরু ইলাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয় বলে, বান্দা আয় আয় আয়, আমি প্রতিনিয়ত বান্দা আসমানের দরজা খুলিয়া আমি তোমাদের দিকে তাকাও, আরে কোন সময় বানি কোন বান্দা আমার নিকটে দোয়া করে, না জানি কোন সময় বানি কোন বান্দা কোন প্রয়োজনে দোয়া করে। এ বান্দা আরে আমি প্রতিদিন প্রতি রাত্রে আমি আল্লাহ আরে প্রথম আসমানে আসিয়া আমি বান্দার দিকে তাকায় থাকি, আমি বান্দার দিকে তাকাই, আসমানের দরজা খুলিয়া আমি বান্দার দিকে তাকাই, কখন বানি আমার বান্দা কোন কারণে বানি আমি মালিককে মালিক বলিয়া ডাক দেয়, কোন কারণে কোন বান্দা বানি আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দেয়। একবার জবান খুলে ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা যত জোরে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি ওই বান্দার প্রতি খুশি হয়ে যাই। এই জন্য মালিক রে একটা জোরে আওয়াজ দা বলেন না আল্লাহ, আরো জোরে আওয়াজ দা বলেন না আল্লাহ। ও মালিক, দেখো তুমি ঘোড়া চড়া জমিনের ভিতর তাকায় দেখো, আরে তোমার কতগুলি বান্দা, আরে তোমার মহব্বতে, তোমার কোরআনের মহব্বতে বসে আছি। এই জন্য আমার আল্লাহ আবার ডাক দেয়, ফাফিরু ইলাল্লাহ, এ বান্দা আয়, এ বান্দা আমার দিকে ফিরায়, এ বান্দা আরে আমি তোমাকে প্রতিনিয়ত ডাক দিই রে বান্দাও, আরে আমার মহব্বত সারিয়াও, আমি আল্লাহর ভালোবাসা সারিয়াও, আরে তোমাকে দুনিয়ার ভিতরে কোন জিনিসটা ধোকা দিল। এই জন্য আমার আল্লাহ সূরা ইনফিতারের ভিতরে ডাক দেয় বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ ডাক দেয় বলে, বান্দা আমি আল্লাহর মহাব্বত থেকে, আমি আল্লাহর ভালোবাসা তোমার অন্তর থেকে কি সরায় দিল? আমি আল্লাহর মহাব্বত, আমি আল্লাহর ভালোবাসা আরে তোমার অন্তর থেকে কি সরায় দিল? আমার আল্লাহ ডাক দেয় বলে, বান্দা আমি আল্লাহ আরে তোমাকে প্রতিনিয়ত তোমাকে ডাক দিই, এ বান্দা আরে আমার কুদরতি পায়ে সিজদা দে না বান্দা, আরে তুই সিজদা দে, আমি মালিক তোর সিজদার বিনিময় আমি তোর জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। বলে বান্দা রে, আরে দুনিয়ার ভিতর যত ইবাদত আছে, এই সবচেয়ে ইবাদত হলো, বড় ইবাদত হলো নামাজ। আমার আল্লাহ বলে, বান্দারে যখন তুমি নামাজে যাও, যখন তুমি রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ পাক তোমার প্রতি এত খুশি হয়ে যাই, আমি তোমার প্রতি এত খুশি হয়ে যাই। বলে বান্দারে, বলে তুমি যখন তুমি সেজদায় যাও, আহারে আমি আল্লাহ পাক তোমার একটা সেজদার বিনিময়, আহারে একটা সেজদার বিনিময় তোমার আমলনামায় 60টি করে নেকি লিখে দিই। সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার আল্লাহ খানা কাবা তৈরি করেছে বাবা। বলে আমি আল্লাহ জান্নাতের একটা অংশ দিয়ে আমি আল্লাহ খানা কাবা তৈরি করেছি, আবার জান্নাতের একটা অংশ দেয় রসুলের মদিনা শরীফ, যেখানে রসুল ঘুমায় আসি, এ বন্ধ ওটাও আমি আল্লাহ পাক তৈরি করেছি। বলে বান্দারে, আহারে আমি আল্লাহ আসমান থেকে আমি খানা কাবার উপরে বাবা আরে প্রতিদিন 160টা করে রহমত নাযিল করি। সুবহানাল্লাহ বলেন। 160টা করে যখন রহমত নাযিল করে বাবা, আরে ও বন্ধুরে, আরে 160টা করে যখন আহারে বরকত এবং সুকিনা রহমত নাযিল করে, বলে বান্দা, আর ওই খানা কাবার ভিতর যারা নামাজ পড়বে তাদের আমল নামায় বাবা, আহারে তাদের আমল নামায় 120টা করে রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। আর মদিনার ভিতরে যারা নামাজ পড়বে, আরে তাদের আমল নামায় 50টা করে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, এই জন্য আমার আল্লাহ বলে দিল, আহারে দুনিয়ার ভিতরে যে মসজিদগুলো আছে, এই মসজিদের ভিতরে কোনো মানুষ যদি যায় সেজদা দিতে পারে, কোনো মানুষ যদি যায় নামাজ পড়ে, আমি আল্লাহ তার আমলনামায় আহারে বৃষ্টি করে নেকি লিখে দিই। সুবহানাল্লাহ বলে। ও বন্ধু, এই জন্য আমি আর আপনি যে হাদিসটা আমি তেলাওয়াত করেছি বাবা, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বলে এ বন্ধু, বলে দুনিয়ার সময় থাকার ভিতরে রে বাবা, তোমার হায়াতের ভিতরে বাবা, যতদিন জীবিত থাকবে রে বাবা, এই হায়াতের ভিতরে আহারে তোমাকে কবরের মানসামানা গোছাইতে হবে। বলেন কথা ঠিক না বেঠে? আমার যখন সময় আসবে বাবা, আমার নিকটে যখন আজরাইল আসবে, আমার নিকটে যখন মালাকুল মউত আসবে, আমি আর নেকি করতে পারবো না। বলেন কথা ঠিক না বেঠে? আমার নিকটে যখন আজরাইল আসবে, আমি আর কোনো আমল করতে পারবো না। বলে আজরাইল আসিয়া আমার বুকের উপরে চাপ দিবে রে বাবা, এত কষ্ট হবে বাবা, মনে হয় সারা পৃথিবী আমার বুকের উপরে উঠায় দেয়, সারা দুনিয়ার ওজন মনে হয় আমার বুকের ভিতরে উঠায় দেয়। এই জন্য বাবা, আমি আর আপনি যদি বাবা মালিকের খাস বান্দা হতে পারি, বাবা ইমানদার বান্দা হতে পারি, আমার আল্লাহ ডাক দেয় ইমানদার বান্দার জন্য আমি আল্লাহ, ইমানদার বান্দা যখন মারা যাবে, ইমানদার বান্দার লাশ আমি আল্লাহ নিজে হাতে গোসল করে দিই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, আমি আর আপনি যদি সাহাবাই কেরামের মতো আহারে ঈমান অর্জন করতে পারি, আহারে কিতাবের ভিতর লেখা হয় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বাবা আপনি শুনেছেন রে বাবা। আরে হানজালা আল্লাহ পাকের কেমন সাহাবী বান্দা ছিল বাবা, পয়গম্বরে কেমন সাহাবী বান্দা ছিল হানজালা। আরে সবে মাত্র বিবাহ করেছে রে বাবা, এই যে নতুন স্ত্রী লইয়া আরে ঘরের ভিতর প্রবেশ করেছে বাবা, স্ত্রীর সাথে সময় দেয়, এইদিকে বাহির থেকে কে জানো আহারে মুয়াজ্জিনের মতো আজান দেয়, এলান দিতেছি, কুতিলা মোহাম্মদ, আহারে মোহাম্মদ দুনিয়াতে নাই। হানজালা ডাক দেয় বলে, স্ত্রী, আরে তুমি কি আওয়াজ শুনতে পেরেছো? কে যেন ডাক দেয় হানজালা দুনিয়াতে নয়, কে যেন ডাক দেয় হানজালা দুনিয়াতে নয়। বলে স্ত্রী গো, আরে আমি আর এক মুহূর্ত ঘরের ভিতর থাকবো না। এ বাবা, স্ত্রীকে ডাক দেয় বলে, ও আমার স্ত্রী, ওই যে দেখো ঘরের সাথে আরে তলোয়ার আছে, যুদ্ধের পোশাক আছে, আমার হাতে দাও, এই যুদ্ধের পোশাক আমার হাতে দাও, আমি যাব যুদ্ধের ময়দানের দিকে, আমি রওনা করব। হানজালা ডাক দেয় বলে, স্ত্রী, আমার হাতে তরবারিটা উঠায় দাও, আমার হাতে যুদ্ধের পোশাক উঠায় দাও। এইদিকে হানজালার স্ত্রী ডাক দেয় বলে, স্বামী গো, আপনাকে আমি কি জন্য যেতে দিব? ও স্বামী, আরে আপনার তো গোসল ফরজ হয়েছে স্বামী, আপনি কেমনে যাবেন? আরে আপনি গোসল করে যান। হানজালা ডাক দেয় বলে, স্ত্রী, আরে আমার হাতে তরবারিটা দিয়ে দাও, আমি যাব। আরে পয়গম্বরকে কে কতল করেছে, আমি তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। হানজালা হাতের ভিতর তরবারি লইয়া ময়দানের দিকে রওনা।
আরে যুদ্ধের ময়দানে যাও, যাইয়া দেখে রে বাবা রসুলের সাথে যুদ্ধতে শামিল হয়ে গেল। আরে যুদ্ধ করতে করতে বাবা এক পর্যায়ে যখন এ বন্ধুগণ আমার বাবাজি, এক পর্যায়ে যখন আহারে অনেক সাহাবি আহারে সবাই শহীদ হয়ে গেছে, আহারে সবার লাশগুলো একত্রিত করা হয়। আমার পয়গাম্বার ডাক দেয় বলে, এ সাহাবি, আরে দেখো কারা শহীদ হয়েছে, তাদের লাশগুলো একত্রিত করো, তাদের লাশগুলো গুনতে থাকো। আরে সবার লাশ একত্রিত করা হয়। এইদিকে রে বাবা ওই যে হানজালার স্ত্রী পিছনের দিকে রওনা করেছে পয়গাম্বারের দরবারে। বাবা পয়গাম্বারের দরবারে আসিয়া পয়গাম্বারকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটা কথা বলবো ইয়া রাসূলুল্লাহ। বলে তুমি কি কথা বলবে? বলে আমার স্বামী আহারে গোসল ফরজ হয়েছে, তিনি তো গোসল করে নাই, না করিয়া আরে তিনি যুদ্ধের ময়দানে শামিল হয়েছে, আপনার সাথে যুদ্ধতে শামিল হয়েছে, আরে তেনাকে একটু আপনি গোসল করায় দিয়েন, একটু গোসল করায় লাশটা দাফন করায় দিন। আমার আল্লাহ দেখেন হানজালা লাশ কোথায় নিয়ে গেছেন বাবা। স্ত্রী ডাক বলে, নবী গো, হানজালা লাশটা আপনি সুন্দরভাবে গোসল করায় দিন। এইদিকে সাহাবাইকে বলে দিল, ও সাহাবা দেখো হানজালার লাশটা কোথায়? আহারে সাহাবি খুঁজে পায় না, সবার লাশ আছে কিন্তু হানজালার লাশ খুঁজে পায় না রে বাবা। ওই হানজালা বাবা, আহারে হানজালা লাশটা কোথায় গেল? বলে আমার আল্লাহ আহারে কুদরতি ভাবে ফেরেশতার মাধ্যমে রে বাবা ওই হানজালা লাশটা আসমানে উঠায় নিয়ে গেছেন। চিৎকার দা বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার। ওই হানজালার লাশ রে বাবা, আরে বন্ধু, আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আসমানে উঠাইয়া আমার আল্লাহ আরে আল্লাহর বাড়িতে লইয়া আমার আল্লাহ নিজে হাতে গোসল করিয়া, আরে নিজে হাতে গোসল করিয়া আরে সুন্দরভাবে প্যাকেট বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার নিকটে ছেড়ে দিয়া বলে, হারে ও ফেরেশতারা যাও, এই হানজালার লাশ আরে জমিনে নিয়ে যাও, জমিনে নিয়ে যাও। এ বন্ধ, আরে দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে পয়গম্বরের সামনে বাবা হানজালার লাশ আরে উপস্থিত হয়ে গেল। আরে পয়গম্বর লাশটা যখন উপস্থিত হয়ে গেল, আরে এই লাশটা জমিনে দেখিয়া আমার পয়গম্বর বলতেছে, আরে কেবল মনে হয় তাকে গোসল করানো হয়েছে, কেবল মনে হয় তাকে গোসল করানো হয়েছে, আরে সবে মাত্র মনে হয় তাকে গোসল করানো হয়েছে। আর তার চেহারার ভিতর থেকে বাবা পানিগুলো টপ টপ করিয়া জমিনে পড়ে রে বাবা। আরে তখন হানজালা স্ত্রী এই লাশটা দেখিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে এতক্ষণ কোথায় লাশটা ছিল? তখন পয়গাম্বার বলে, এই লাশটা স্বয়ং আমার আল্লাহ নিজে হাতে গোসল করিয়া জমিনে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে।